আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো দেখতে পাচ্ছেন যে একটা সিলিং ফ্যানের কয়েল, একটু দূর থেকে দেখলে বুঝতে পারবেন যে কয়েলটা কিন্তু ছোট, অর্থাৎ এখানে কয়েল আমি ঢোকাইছি ছয়টা। তো এখানে কিন্তু ছয়টা আমার কয়েল ঢোকালাম, অর্থাৎ ছয়টা করে এখানে কয়েল ঢোকানো হয়। যেমন দেখেন এই পাশে তিনটি, ও পাশে তিনটি। তো এই ফ্যানটা ছয়টা কেন? আমরা তো অনেক বড় বড় সিলিং ফ্যানে তো দেখছি যে আঠারোটা পর্যন্ত থাকে। প্রিয় দর্শক, তো মূল কাহিনীটা হলো যে এটা হলো একটা ইন্ডিয়ান হাই স্পিড ফ্যান। তো এখানে দেখেন আমি ফ্যানের বডিটা নিয়ে নিয়েছি, এখানে দেখেন একটু খেয়াল করলে বুঝতে পারবেন যে এখানে এইখানটা, ঠিক এইখানটা লেখা আছে দেখেন হিরো। তো অর্থাৎ একটা ইন্ডিয়ান সিলিং ফ্যান। তো এইটাতে আমরা কয়েল বাঁধাই করছি। তো এইটার কয়েল আমরা কতটা দিয়েছি, আমরা ফ্যানটা যখন কয়েল করব তখন আমাদের যে সমস্যা সেটা হলো যে আমরা কত পাক কয়েল দেবো একটা ফ্যানে। যখন নতুন একটা কয়েল ঢোকাচ্ছি তখন কতটা কয়েল তাতে প্রবেশ করাবো। এটাতে আমি কতটা কয়েল দিয়েছি, অর্থাৎ এটার থেকে কয়েল দিয়েছি পাঁচশো পঞ্চাশ পাক করে, প্রত্যেকটাতে আমার পাঁচশো পঞ্চাশটা করে পেঁয়াজ দেওয়া আছে। তো আমরা স্টার্টিং কয়েল শেষ করলাম, এবার আমরা রানিং কয়েল পরাবো। তো পরবর্তী ভিডিওতে অবশ্যই রানিং কয়েল কতটা দিয়েছি সেটা নিয়ে আলোচনা করব। অর্থাৎ আমি এইটাতে স্টার্টিং কয়েল হিসাবে ব্যবহার করছি পঁয়ত্রিশ নম্বর তার, পাঁচশো পঞ্চাশটা পিস, এক একটা কোরের ভিতরে আছে। এটাতে আছে পাঁচশো পঞ্চাশ, এটাতেও পাঁচশো পঞ্চাশ। ঠিক এইভাবে আমরা কয়েল দিয়ে দিলাম। এরপরে আমরা রানিং কয়েলগুলো ঢোকাবো। রানিং কয়েলে আমরা পাঁচশো পঁচানব্বই পেজ করে ঢুকাই দেবো। যেহেতু এটা হাই স্পিড ফ্যান, এজন্য আমরা ছয়শো না দিয়ে পাঁচ পাক কম থাকবে, অর্থাৎ পঁয়তাল্লিশ পাক বেশি হবে। এই এইটা ছাড়া পঁয়তাল্লিশটা পেজ রানিংয়ে আমরা বেশি করে দেব। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।